দর্শক, এখানে মাছ পানির দামে বিক্রি হবে। ভাই একটু ধরেন তো ভাই, ভাই এই থালা কত বিক্রি করে দিবেন?
দাম চাইলে 1600 টাকা, একদম 1000 টাকা।
আফা একদম 1000 টাকা বলে, দাম কি কম বলছে?
না, কম বলছে কোথেকে, বেশি তো বলছে দাম। কারণ এনে হস্তা হলো কোথা থেকে, আরো দাম বেশি বলে।
আচ্ছা, এখানে কি 6 কেজি মাছ হবে না 4টে মাছ? 200 টাকাও তো কেজি হলো না, 170-80 টাকা পড়ছে। এগুলো আড়তে বিক্রি করে পাইকারি 250 টাকা কেজি। আমরা কম দামে কিনি, এই জন্য কম দামে বেচতেছি।
আচ্ছা, আপনাদের কাছে মনে হচ্ছে এখনো দাম বেশি?
জি।
অন্যান্য বাজার থেকে কি কম আছে কিনা?
হ্যাঁ, অন্য অন্য বাজার থেকে কম আছে।
আচ্ছা আচ্ছা, অন্য অন্য বাজার থেকে কম আছে, আপা স্বীকার করছে।
অবশ্যই ঠিক আছে।
আপা কি সবসময় আসেন এখানে?
জি।
আচ্ছা আচ্ছা, দর্শক এই এক থালা মাছ বিক্রি করে দিবেন একদম কত?
এখানে 5 থেকে 6 কেজি আছে, 6 কেজির নিচে হইব না। 1000 টাকায় বিক্রি করো, মানে 200 টাকা তো কম কেজি পড়ছে।
আচ্ছা, আর এগুলো কত বিক্রি করবেন?
তাহলে সবগুলো 700 টাকা।
সবগুলো 700 টাকা।
জি, 3.5 কেজি আছে।
আর চিংড়ির বাগা, চিংড়ির বাগা কত বিক্রি করবেন?
চিংড়ি এখানে 1 কেজির কম আছে, একদম 500 টাকা।
ওই যে আফানা কত বলছিলেন?
400 বলছি।
400 দিয়ে দেন,
400 টাকা হয় না ভাই, কেনা বেশি,
দিয়ে দেন, দিয়ে দেন, আপা আসছে নেওয়ার জন্য।
কেনা বেশি না,
আপনি কি আর বাড়াবেন?
আর আমরা 450 টাকা হলে দিয়ে দেন। আর।
দেন দেন দেন, 450 দেন দেন দেন, দিয়ে দিছে। আর আমার জন্য দিছেন।
আপনার জন্য দিলাম শুধু।
আর এখানে এক বাগা দেখতেছি ভাই, এটা কত বিক্রি করতেছেন?
এগুলো সবগুলো প্যাকেজ 1000 টাকা।
কয় কেজি হবে ভাই? 5 কেজি 6 কেজি মাছ 1000 টাকা প্যাকেজ হলে বিক্রি করে দিবে। দর্শক, এটা হচ্ছে ঢাকা কাওরান বাজার রেল লাইনের উপরে, এখানে মাছগুলো বিক্রি করে থাকে। দর্শক, এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন সবাই।